বর্ডার খুলে দিন ১৫ মিনিটের জন্য, বাংলাদেশ দখল করে নেবো আমরা। পুলিশ লাগবে না, ফোর্সও লাগবে না।
মাত্র ১৫ মিনিটে পশ্চিমবঙ্গের মুসলিমরা বাংলাদেশকে দখলে নেবেন বলে হুমকি দিয়েছেন তৃণমূলের নেতা টিঙ্কু রহমান বিশ্বাস। তিনি বলেন, ১৫ মিনিটের জন্য বর্ডার খুলে দেওয়া হোক, পশ্চিমবঙ্গের মুসলিমরা বাংলাদেশকে দখল করে নেবে।
আমরা এই ধমকিটাকে কোনো মতেই আমরা আশ্রয় দিই না। বাংলাদেশকে আমরা মানে নিছক একটা নিকৃষ্ট মানের কথাবার্তা। কালকেও আমরা দেখেছি বিএনপি লিডার আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ব্যঙ্গ করছিলেন কালকে। আমি বলতে চাই, আমরা সংখ্যালঘু মুসলিম যারা আছি এখানে, আমাদের জন্য যথেষ্ট বাংলাদেশ। আমি কালকেও বলেছি, বর্ডার খুলে দিন ১৫ মিনিটের জন্য, বাংলাদেশ দখল করে নেবো আমরা। পুলিশ লাগবে না, ফোর্সও লাগবে না।
তিনি আরও বলেন, বাংলাদেশকে দখল নেওয়া কোনো ব্যাপারই না। বাংলাদেশ শুধুমাত্র একটি ছোট্ট রাষ্ট্র, আর কিছুই না, যার জন্ম দিয়েছে ভারতবর্ষ।
বাংলাদেশে আমরা দখল করা কোনো বড় ব্যাপার না। বাংলাদেশ আজকে একটা ছোট্ট রাষ্ট্র যার জন্ম দিয়েছে ভারতবর্ষ। তাদের শরণার্থীদেরকে আমাদের মালদায় ৭ লক্ষ শরণার্থীকে তখন আমাদের ভারতবর্ষ সরকার আশ্রয় দিয়েছিল, তাদের খাওয়ান দাওয়ান করিয়ে তাদেরকে নিজের দেশে পাঠিয়েছিল। সে বাংলাদেশ আজকে যে নিজের জাতির পিতাকে চেনে না, মূর্তি ভাঙে, তাদের কাছ থেকে আর কি আশা করতে হবে?
এই হুমকি যে দিচ্ছে, এই হুমকির পরিপ্রেক্ষিতে আপনারা কীভাবে অ্যাকশন করবেন?
আমাদের একটা আমরা তো বলেছি যে ১৫ মিনিটের জন্য পুলিশ লাগবে না, খুলে দিক বর্ডার। আমরা যারা সংখ্যালঘু মুসলিম আছি পশ্চিমবঙ্গে, আমাদেরই যথেষ্ট দখল করা বাংলাদেশ, লাগবে না গোটা ভারতবর্ষ। আমরা ৩২ কোটি মুসলমান থাকি ভারতবর্ষে, এতজনও লাগবে না। আমরা পশ্চিমবঙ্গের মুসলিমরাই দখল করে দিতে পারবো বাংলাদেশ।